সেই জেলাষ্ট আসলে কি সেই বাংলাদেশটা কি এই বাংলাদেশটা হচ্ছে কবি সারা বড় ভাষায় আমার মা বোনের প্রত্যেক দিন দাতা এসে জেনে চিকিৎসাবানের বাংলাদেশ এই বাংলাদেশটা হচ্ছে আপনারা ছেলে মেয়েরা স্কুলে কলেজে বিনা মূল্যে পড়াশোনা করতে পারে

করতে চাই যে বাংলাদেশে আপনারা যারা কৃষক আছেন চাষ করছেন চাষ করবার পরে রাজ্য মূল্যে আপনার চাষে ধান চাল বিক্রি করতে পারবে আর পটল বিক্রি করতে পারবে পেঁয়াজ আলু রসুন বিক্রি করতে পারবে আমরা সেই ন্যায্য মূল্যে কৃষকের দাম পাওয়ার বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমার মা বোনের ইজ্জত সম্মান

আমরা সেই বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশটা চাইছে কাজ করতে গিয়ে আমরা সেই বাংলাদেশটা চাই সেই বাংলাদেশে চট্টগ্রাম বন্দরটা সিঙ্গাপুরের মতো ক্যালিফোর্নিয়ার মতো দুনিয়ার সবচেয়ে আধুনিকতম বন্দর হবে যেখানে গুরুতমের শ্রমিক নেতাদের তান্ডাবিয়ার পান্ডারি চলবে না কাজ করবে চাকরি করবে চট্টগ্রাম বন্দরকে আধুনিক করা করবার যে উত্তর অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে আমরা তাকে স্বাগত জানাই শুধুমাত্র একটা শর্ত বাংলাদেশের স্বার্থ যেন কোনো ভাবে ভরণ্ডিত হয় আমার জাতীয় আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্বকে সামনে রেখে যে কোনো চুক্তি যদি আপনারা করে চট্টগ্রাম বন্দরকে যদি আপনারা সিঙ্গাপুরের মতো দক্ষিণ পূর্ব বঙ্গ দর্শনে বলে প্রত্যেক তিন সাগরে একটা হাত করতে পারে এবং যতক্ষণ প্রত্যেক প্রসার হতে যাব এবং এটাই হচ্ছে বাংলাদেশ شورای তারিখে হিসাবে চট্টগ্রাম এবং বাংলাদেশকে আগামী পছন্দের বাংলাদেশ বন্দর দয়ত্তরের রাষ্ট্রীয় মান 150 শত সেই হিসাবে আমরা যাচ্ছি চট্টগ্রাম বন্দর ধরে হয় করতে হবে এবং তার মাধ্যমে চট্টগ্রামের লক্ষ লক্ষ টাকারjsonwebtoken

অৎস ব্যবসা এবং শিল্প পরিমাণ করতে হবে হাইটে শিপ দিয়ে বাংলাদেশে যেন মাছ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে দুশো বছর কাজের সম্মান যে এই সমুদ্রে দু হাজার পঁচিশ মাছ ধরে সেই মাছের ব্যবসা করে কাপটি পরিবহত হইতে পারবেন না

বেকার যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করে চট্টগ্রামকে ঘিরে এবং পুরো সমুদ্র অঞ্চল পাহাড়কে ঘিরে যে বিশাল পর্যটন শিল্প গড়ুয়া তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা উত্তর দেন চট্টগ্রামকে ঢেলে বাংলাদেশের পুরো দক্ষিণ অঞ্চল এবং পুরো অঞ্চলকে ঘিরে যদি আমরা পর্যটন শিল্প গড়ে তুলতে পারি বাংলাদেশের কোটি কোটি যুবকের

প্রায় পনেরো হাজার জাহাজ কে হবে কারণ তাদের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সরকারের পরিবেশের অজুহাত দিয়ে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে সেই জাহাজ ভাঙা শিল্প আজ মরতে বসেছে যেখানে দুশো মতো জাহাজ ভাঙার শিল্পে উঠান ছিল সেখানে সেটা নেমে এখন চব্বিশ থেকে পঁচিশটাতে চলে এসেছে বিভিন্ন অজুহাতে আমার জাহাজ ভাঙা শিল্পকে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমরা সতর্ক করে বলছি যে সম্পদ বাংলাদেশের শিল্প শুধুমাত্র বাংলাদেশের জন্য ব্যবহার করতে হবে এটাই হচ্ছে তাই দুই করবার যে রাজনীতি এবং এই কারণ এখানে যে চালাল এবং গুন্ডা যে সিন্ডিকেট ডেভেলপ করেছে শ্রমিক সংগঠন এবং শ্রমিক তাদের নামে এখানে ঘুরা এই সকল শ্রমিক সংগঠন হচ্ছে লুটপাটের সংগঠন তাই চট্টগ্রামকে যদি সত্যিকারে আমাদের অর্থনীতির রাজধানী বানাতে হয় যদি চট্টগ্রামকে সত্যি বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করতে হয় এই চট্টগ্রামকে ঢেলে